আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কনফিডেন্স রিসেলার বিডিতে টাকা উইথড্র করবে। তো সরাসরি ভিডিওতে চলে যাই। প্রথমত আমার আইডিটা লগ ইন করে নিই। দেন লগ ইন করার পর হোম ড্যাশবোর্ড দেখেন, কর্নারে উপরের দিকে 710 টাকা। তো আমার আজকের দিনের ইনকাম 710 টাকা। এই টাকাটা উত্তোলন করবেন কিভাবে, এইটার সম্পূর্ণ প্রসেস আজকে আমি দেখাবো। তো আমি সিম্পলি চলে যাচ্ছি আপনার কর্নারে। কর্নারে ক্লিক করার পর নিচে দেখবেন অ্যাড ব্যালেন্স একটা লেখা আছে, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা মাধ্যম আছে, নগদ আর বিকাশ, আর নিচে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বসাই দিবেন। তো আমার সিম্পলি দুটোটা বসানো হয়ে গেছে। তো আপনারা আপনাদের মতো আপনাদের বিকাশ বা নগদ নাম্বার এখানে সুন্দরভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে আপনি থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর উত্তোলন করুন, টাকা উত্তোলন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে কোনো একটি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, যেমন বিকাশ বা নগদের। তো আমি যেহেতু উইথড্র করবো তাই বিকাশ সিলেক্ট করছি। তো আপনার নিচে এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। তো আমি 710 টাকায় উইথড্র করব। তো এখানে দুইটা মাধ্যম আছে, ইনস্ট্যান্ট পেমেন্ট আর রেগুলার পেমেন্ট। এখন আপাতত ইনস্ট্যান্ট পেমেন্ট বন্ধ আছে, তার জন্য আমি রেগুলার পেমেন্ট নিচ্ছি। তো একটা টিক মার্ক করে দিবেন, দেন সাবমিট করে দিবেন। শেষ, উইথড্র সফল হয়েছে। তো 24 ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো এভাবে টাকা উত্তোলন করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা কনফিডেন্স রিসেলার বিডিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, আমার পূর্বের ভিডিও দেওয়া আছে, সেটা দেখে ক্রিয়েট করে নেবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।